বিপ্লবের যে আইকনিক দৃষ্টান্ত সেখান থেকে আমরা অনুপ্রাণিত হতে চাই দুই হাজার চব্বিশ সালে বিপ্লবের অন্যতম আইকন ছিল অন্যতম সিম্বলিক একটা দৃশ্য ছিল আমার তরুণ ছাত্র যুব জনতা তারা কেউ মাদ্রাসায় পড়ে কেউ স্কুলের স্টুডেন্ট কেউ কলেজের ছাত্র কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সকল বিভেদের দেয়াল তারা ভেঙ্গে গুড়িয়ে দিয়েছিল শেখ হাসিনা তার দশর এবং তার দল আওয়ামী লীগের পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষকে বিভক্ত করা তার রাজনীতির প্রধান সূত্র ছিল বিভাজনের রাজনীতি চব্বিশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে ব্যর্থ করে দিয়েছে শেখ হাসিনা হাতুরি লীগকে নেড়িয়ে দিয়ে বারবার এদেশের নিরীহ ছাত্র এবং তহিদি জনতাকে দমন করার পায়ে তারা চালিয়েছে আর যখনই তার সঙ্গে কারো দ্বিমত হয়েছে রাজনৈতিক ভাবে কাউকে মোকাবেলা করতে যখন ব্যর্থ হয়েছে তখন তাকে হয় জঙ্গিবাদের ট্যাগ দিয়েছে আর না হয় রাজাকারের ট্যাগ দিয়েছে এই ছিল শেখ হাসিনার ষড়যন্ত্রের রাজনীতির দুই মূল সূত্র এভাবেই খেলতে খেলতে চব্বিশের চার কোটি ছাত্র জনতাকে যখন শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল সেদিনই বাংলাদেশে শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে

চব্বিশের জনতা এদেশের আপামর জনতা যে অভ্যুত্থান করেছে এই অভ্যুত্থান কোন একটি রাজনৈতিক দলের

এদেশটা যে উদ্দেশ্যে সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছিল একাত্তর সালে মুক্ত হয়েছিল যেভাবে সকল জানি অত্যাচারী শক্তিদেরকে বিতাড়িত করা হয়েছিল চব্বিশের অভ্যুত্থানের পর সপ্তাহে সে বাংলাদেশ গড়ে তুলতে হবে যারা একদমীয় আজ স্বপ্ন দেখেন আমরা তাদেরকে বলবো দিবা দেখতে ভুলে যান বাংলাদেশের মানুষ এখন সচেতন যে কোন আধিপত্যবাদকে তারা রুখে দাঁড়াবে বাংলাদেশকে বাংলাদেশের মানুষ আজ বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চায় বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুক্তি চায় বাংলাদেশের মানুষ মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি দেখতে চায় না হাজার হাজার কোটি টাকা সকল ব্যাংক গুলো থেকে পাচার করে বাংলাদেশের অর্থনীতির ঝুরি কাজ তলবিহীন ঝুরিতে পরিণত করা হয়েছে গোটা বাংলাদেশকে দেউরিয়া করে দেয়া হয়েছে কোন ব্যাংকে আজ বাংলার মানুষ দিয়ে তারা ডিপোজিট রেখে সেখান থেকে চেক দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজন পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ তুলতে পারছে না এই অবস্থা করে দিয়ে গেছে খাসিবাদী শেখ হাসিনা এবং তার দোসরেরা এক একটি ব্যাংক থেকে তিরিশ হাজার বিশ হাজার কোটি টাকা পাচার করেছে এই সকল পাচার কৃত টাকা বাংলাদেশে ফিরিয়ে আনবার জন্য যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে ফাঁকা মাঠের বুলি দিয়ে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করা যাবে না এই জন্য আমরা বলতে চাই অর্থনীতির পুনর্গঠনের জন্য এদেশের মানুষকে নিয়ে আপনার নতুন প্রকল্প গ্রহণ করুন পাচারকৃত সাগর অর্থ ফিরিয়ে আনবার ব্যবস্থা গ্রহণ করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ গুরুত্বপূর্ণ যে কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না বিগত আওয়ামী রেজিম সরকারের অন্যতম এজেন্ডা ছিল বাংলাদেশ থেকে ইসলামী চেতনাকে হত্যা করা আর ইসলামি চেতনাকে হত্যা করতে গিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করেছিল এক ভাগ ছিল শাহবাগের নাস্তিক্যবাদের চত্বর এক ভাগ ছিল সাপ্লা চত্বরের imani জাগরণের চত্বর শাহবাগ এবং সাপ্লার এই ভয়ে সাপ্লা চত্বর বিজয়ী হয়েছে সাপ্লা চত্বর বিজয়ী হয়েছে

শেখ হাসিনা এবং তার দোশরেরা এদেশের তৌহিদি জনতাকে ইসলাম প্রিয় জনতাকে প্রধান প্রতিপক্ষ সাব্যস্ত করে তারা লড়াই চালিয়েছে আর এই লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল নয় বরং যারা মুসলিম যারা থেকে ভাস্কর্য নামক সমস্ত মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিতে পারে তাদের কি আল্লাহ বিজয় দান করেছেন ঠিক এজন্য 5 আগস্টের বিপ্লবে এক ঘণ্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া 15টি বছর একজন সেবা দাসীকে দিয়ে একজন কৃতদাসীকে দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসজিদকে দখল করে রেখেছিল একটি ভিন্ন দেশি শক্তি তারা বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিল আন্তর্জাতিক প্রতিবি অঙ্গনে বাংলাদেশের মানুষ যারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় এজন্য সেই দেশ বাংলাদেশের বিরুদ্ধে যাবতীয়ভাবে তারা চক্রান্ত চালিয়ে গিয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ভিন দেশী রাষ্ট্রের বাংলাদেশি নীতি বাংলাদেশ নীতি ব্যাখ্যা শুরু করেছেন সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আমরা দেখেছি ইস্কনের আসফালন বাংলাদেশের সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে চট্টগ্রামের আদালতের সরকারি আদালতের কর্মকর্তা শহীদ সাইফুল ইসলাম আলিফকে নির্মম ভাবে জবাই করে হত্যা করা হয়েছে

বাংলাদেশ বিরোধী ভিন দেশে আধিপত্যবাদী শক্তি আগুন দিয়ে তোমরা ফাইল পত্র পুড়িয়ে ফেলতে পারবে মানুষের হৃদয়ে তোমাদের প্রতি যে ঘৃণার আগুন চলছে সে আগুন তোমাদের আগুনে নিচ্ছে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ একই সূত্রে গাথা বিগত ১৮ ডিসেম্বর বিগত আঠারোই ডিসেম্বর

এই সংঘদের ষড়যন্ত্রকে আমাদের যে কোনো মূল্যে রুখে দাঁড়াতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি বলতে চাই অনেক ষড়যন্ত্র পারি দিয়ে অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে অনেক বুলেটের আঘাত সহ্য করে অনেক গুম খুন হত্যাকাণ্ডকে পাড়ি দিয়ে অজস্র মায়ের বুকের আহাজারিকে সঙ্গে নিয়ে অনেক বিধবা নারীর স্বামী হার সঙ্গী করে অনেক এদিনের আহাজারিকে নিয়ে আজ দুই হাজার চব্বিশ সালের পরে বাংলাদেশ নতুন ভাবে যাত্রা শুরু করেছে এ যাত্রাকে সফল করার জন্য এই বিগত সকল দশ অন্যায়কারীদেরকে সকল হত্যাকারীদেরকে যথাযথভাবে বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে তাদেরকে তাদের বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত রাজনীতিতে তাদেরকে পুনর্বাসন করবার কোন পায় তারা সহ্য করা হবে না আমরা বিরোধী দলীয় নেতৃবৃন্দকে বলতে চাই আপনাদের রাজনৈতিক খেলা জমানোর জন্য

শহীদ আবু শহীদ এবং মতো বাংলার ঘরে ঘরে বর্ধমান শহীদদের জন্ম হবে তবুও ফেসিবাদকে বাংলার রাজনীতিতে পুনরিত হতে দেওয়া চলবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আজ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই আপনাদের হাতে সীমিত সময় এই সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন চারিদিকে আপনাদের শত্রুরা ঘেরা শত্রুদের চক্রান্ত সম্পর্কে আপনার আরও চলকান না হন এবং রাষ্ট্রীয় যেই সকল প্রতিষ্ঠানগুলোকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে দ্রুত সংস্কার করুন সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনুন অনেক সংস্কারের কথা বলা হয়েছে আমরা একটি চূড়ান্ত সংস্কারের কথা বলি সেই কথা হলেই সাতানব্বই ভাগ মুসলমানদের বাংলাদেশে কোরআন সুন্না বিরোধী ইসলামী শরিয়া বিরোধী কোন কার্যকর হতে পারবে না নীতিমালা কার্যকর হতে পারবে না নীতিমালা কার্যকর হতে পারবে না সংস্কারের মাধ্যমে এই ধারা সংবিধানের মধ্যে আপনারা সংযুক্ত করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে আমরা হাতে হাত রেখে বাংলাদেশের

বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ হলো ভিনদেশী দালাল আরেক ভাগ হলো দেশপ্রেমিক জনতা আবার বলছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাংলাদেশ বিরোধী ভিন দেশি দালাল চক্র আরেক ভাগ হলো বাংলাদেশের দেশপ্রেমিক জনতা দেশপ্রেমিক এই জনতাকে বিভক্ত করে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস জামায়াতে ইসলামী ইসলাম निजामী ইসলাম কোন অধিকার পরিষদ গণতন্ত্র মঞ্চ সহ সকল রাজনৈতিক পক্ষগুলোকে বলবো যেভাবে ফ্যাসিবাদ চক্রবদ্ধতার মোকাবেলা করা হয়েছে এখনো আমাদের মধ্যে বিভক্তির রেখা টানবার সময় আসে নাই সীমান্তের অপর প্রান্ত থেকে এখনো শলানীর হত্যাকারীরা ওই রক্তচক্ষু নিয়ে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে রক্তমাকারলম জিহ্বা তারা ব্যাপের করে দিচ্ছে ঠিক ওই রক্তমাকারলম জিহ্বা কেটে ফেলতে হবে ঠিক রক্তমাকারলম জিহ্বা কেটে ফেলতে হবে আর কোন ফেলানীকে আমরা কাটটারে ঝুলে থাকতে দেখতে চাই না আমার শিবন্ত রক্ষী আর একজন ভাইয়ের রক্তল ল আমরা দেখতে চাই না ঠিক আত্মমর্যাদা সম্পন্ন মাথা উঁচু করা বাংলাদেশ স্বামীর ভার মাথা উঁচু করে দাঁড়াতে চায় অন্যের আধিপত্যবাদকে বাংলাদেশ মানবে না যদি সীমান্তের পর প্রান্তের শত্রুরা শত্রু শত্রু পরিচয়ের বন্ধু পরিচয়ের শত্রু রাষ্ট্রগুলো যদি আমাদের দিকে প্রকৃত বন্ধুত্ব প্রদর্শন করতে চায় ওয়েলকাম আর যদি আবার ষড়যন্ত্র করতে চায় বিশ কোটি জনতা ইস্পাত করে ঐক্য করে ষড়যন্ত্রের মোকাবেলা করবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আমার বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতা করবিরা। এভাবেই যদি আমরা পথ চলতে পারি আমাদের মঞ্জিল কিন্তু আরো বহুদূর আমাদের চূড়ান্ত মঞ্জিল একটি ইসলামী বিপ্লব আমাদের চূড়ান্ত লক্ষ্য আল্লাহর জমিন আল্লাহর শেরাফত কায়েমের সংগ্রামকে সফল করা

বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি আমাদের স্পষ্ট নির্দেশনা থাকবে আপনারা সংগঠনকে তৃণমূল পর্যায়ে পর্যন্ত শক্তিশালী করুন মানুষের প্রতি দুঃখ দুর্দশায় মানুষের পাশে দাঁড়ান বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাথে নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ঘোষিত প্রত্যেকটি কর্মসূচিকে মাঠে বাস্তবায়ন করতে হবে রাতের অন্ধকারে মসজিদে গিয়ে আল্লাহ দরবারে সেজদায় লুটিয়ে রোনাজারির মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য গ্রহণ করতে হবে এরপর দিনের বেলায় ঘাম ঝরিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে প্রতিটি দুর্যোগ দুর্বিপেকে দেশের মানুষের সাহায্যে আমাদেরকে সবার আগে এগিয়ে যেতে হবে সমাজ কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে করবেন তো ইনশাল্লাহ আর বিপ্লবের জন্য যখন মাটি প্রস্তুত হয়ে যাবে খেলাফতের জন্য যখন জাতি সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করবে এদেশে যখন আল্লাহ দিনের জন্য ঘরে ঘরে আবু শহীদ পয়দা হবে চূড়ান্ত বিপ্লবের পক্ষে শহীদ ঈদগাহে যেতে হলে মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদ ঈদগাহে চলার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে